আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে নিউজিল্যান্ডের ঝটপট ব্যাটসম্যান গ্লেন ফিলিপস তার একান্ত গোপন ফর্মুলা আবিষ্কার করলেন। পাকিস্তানের কঠিন শর্তেও তার ব্যাটিংয়ে যেন এক জাদুর ছোঁয়া। আসুন জানি কিভাবে। পাকিস্তানে পৌঁছানোর পর মাত্র কয়েক সপ্তাহে ফিলিপস চারটি ওডিআই ম্যাচে একশো বাষট্টি বলে দুশো পনেরো রান করে ফেলেছেন আর মাত্র একবার ব্যাটিংয়ে আউট হয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফির ওপেনারে যেখানে নিউজিল্যান্ড পাকিস্তানের বিরুদ্ধে ষাট রানে জয় লাভ করে এবং তিনশো এর বেশি সংগ্রহ পায়। গ্লেন ফিলিপস উনচল্লিশ বলে একষট্টি রান করেন। এমনকি ম্যাচের আটত্রিশতম ওভারে টম লাথামের সাথে একশো পঁচিশ রানের দুর্দান্ত অংশীদারিত্বের মাধ্যমে টিমকে মাইলস্টোনে পৌঁছে দেন। তবে প্রশ্নটা হচ্ছে, ফিলিপসের এই দুর্দান্ত ফর্মের গোপন রহস্য কি? তার সহজ উত্তর আমি এই মুহূর্তে খুবই স্পষ্ট দেখছি। বলটি কতটা ভালো নড়াচড়া করছে তা বুঝতে পারছি, আর যে সময়ে বলের সঙ্গে সম্পূর্ণ স্থিত থাকি সেটাই আমাকে শক্তিশালী হিটার বানিয়েছে। তার এই অভিব্যক্তি থেকে বোঝা যায় কৌশল আর মানসিক প্রস্তুতি মিলেই তাকে সফলতা এনে দিচ্ছে। পূর্ববর্তী ট্রাই সিরিজে যেখানে পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তিনি রান করেছিলেন একশো ছয় not out, আঠাশ not out, বিশ not out, তখনও প্রতিপক্ষের শর্ত ছিল ভিন্ন। কিন্তু পাকিস্তানের সাথে এই ম্যাচে কঠিন ও পরিবর্তনশীল পিচের মাঝে ফিলিপসের রূপকথার মতো পারফরমেন্স ছিল নজরকাড়া। তুলনামূলকভাবে বললে পাকিস্তানের দিনকালে পেসারের বলে ওঠানামা আর উপরের দিকে লাফের কারণে শুরুর দিকে স্কোরিং কঠিন ছিল। তবে লাথাম সহ তার পার্টনারশিপে একশো পঁচিশ রান সংগ্রহ করে ম্যাচের গতিপথ বদলে দিলেন। এর ফলে টিমের শেষ দশ ওভারে একশো তেরো রান সংগ্রহে ক্রিকেটের ইতিহাসে একটি নতুন অধ্যায় রচনা হয়। এখানে একটু হাস্যরসের ছোঁয়াও থাকতেই হয়। মনে হয় ফিলিপস বলছেন, আগে বল দেখতাম ঠিকঠাক, কিন্তু এখন বলটা যেন আমার চোখের সামনে নাটকীয় নৃত্য করে। এই জোকের আড়ালে তার ব্যাটিং স্টাইলও যেন বলছে, আপনি যদি ফোকাস হারান তাহলে পিচের দুষ্টু বলও আপনাকে বিভ্রান্ত করতে পারে। ড্রামাটিক দিক থেকে ম্যাচের আটত্রিশতম ওভারে যখন তিনি ঢোকেন তখন টিমের রান রেটে ছিল যথেষ্ট চ্যালেঞ্জ, কিন্তু তাদের মাঝে ফিলিপসের স্পষ্টতা, সঠিক সময়ে স্থিত থাকার কৌশল আর সম্পূর্ণ ফোকাস দেখেই সবাই বুঝতে পারল ম্যাচের নিয়ন্ত্রক পাল্টে দিচ্ছেন তিনি। তার এই পারফরমেন্স শুধুমাত্র ব্যক্তিগত গৌরবের নয়, টিমের সামগ্রিক মানসিকতা পরিবর্তনীয় সক্ষম। নিউজিল্যান্ডের পরবর্তী ম্যাচ আগামী চব্বিশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের বিরুদ্ধে এবং দুই মার্চ দুবাইয়ে ভারতের বিপক্ষে। এই পরিবর্তনশীল পরিস্থিতিতে টিমকে ফিলিপসের মতো ব্যাটসম্যানদের মানসিক স্থিতিশীলতা ও কৌশল অত্যন্ত প্রয়োজন। আজকের ম্যাচ আমাদের শিখিয়েছে কঠিন শর্তে মানসিক প্রস্তুতি, সঠিক মুহূর্তে সঠিক সিদ্ধান্ত আর সামগ্রিক টিম ওয়ার্কের মাধ্যমে কিভাবে প্রতিপক্ষকে চমকে দেওয়া যায়। ফিলিপসের এই ফর্ম দেখাচ্ছে যে যখন একজন ব্যাটসম্যান স্পষ্ট থাকে তখন শুধু রানের সংখ্যা বাড়ে না, তারা পুরো খেলাটাই পাল্টে দেয়। বন্ধুরা, ক্রিকেটে এই জাদু ব্যক্তিগত দক্ষতা, টেকটিক্যাল চিন্তা ভাবনা এবং মাঠে পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা প্রত্যেক ম্যাচকে করে তোলে স্মরণীয়। ফিলিপসের এই গোপন ফর্মুলা কি ভবিষ্যতে আরো বড় সাফল্য বয়ে আনবে তা সময় বলে দেবে। এটাই ছিল আজকের বিশদ আলোচনা, যেখানে ক্রিকেটের তত্ত্ব, কৌশল ও রোমাঞ্চকর মুহূর্তগুলোকে একসাথে উপস্থাপিত হলো। যদি আপনি এই ধরনের আরো ইনডেপথ বিশ্লেষণ ও নাটকীয় ম্যাচ স্টাডি পেতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে শেয়ার করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। আপনারা দেখবেন প্রতিবারও নতুন কিছু শিখতে ও দেখতে।